Hello guys, welcome back to my channel Sh Parivar vlog. সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আমি আর সানি ভাই আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো আছি। আর ভালো থাকার কারণে আজকে কিছুক্ষণ আগে বাড়ি থেকে বের হলাম আসলে ঘুরতে। বাড়িতে বসে বসে ভালো লাগতেছিল না, তাই ভাবলাম একটু ঘুরে আসি। তো ঘুরতে আমরা বেশি দূরে কোথাও যাই নাই, আমরা আসছি ধর্মনগর। আর আমাদের সামনে আপনারা হয়তো দেখতে পারতেছেন, ওইদিকে একটু দেখাও, এখানে একটা ছোট্ট একটা দিঘি রয়েছে, যেখানে আমাদের ধর্মনগরের অনেক পোলাপান, ছোটো ছোটো বাচ্চারা এখানে এসে আসলে স্নান টান করে আর কি। এখানে আপনারা হয়তো দেখতে পারতেছেন এই মুহূর্তে অনেক মানুষ আসলে, অনেক ছোটো বাচ্চারা এখানে স্নান করতেছে।
এখানে আমি কইতাছি, আমি আর আরমান ভাই আর রাহুল একদিন আইমু এখানে আইয়া স্নান করমু। খুব সুন্দর জল, জলটা দেখে আমার খুব ভালো লাগছে। যখন আমি স্নান করে লিছি, এখন তো স্নান করতাম না, এই তো অবশ্যই স্নান করে নিলাম নে, আর ড্রেসও আনছি না। জলটা দেখে ভালো লাগছে, তাহলে কইরা আমরা আর দিন আইমু, আইয়া আনলে আপনার লগে শেয়ারও করবো, কিরকম স্নান করি ওটাও দেখি লিবা। কি দেখো
অবশ্যই। আর অ্যাকচুয়ালি এটা কোনো ব্লগ ভিডিও হিসাবে না ভাই, এখানে আসছি আর দেখে কিছুটা ভালো লাগতেছে, সেজন্য ভাবলাম আসলে একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো সেজন্যই আসলে ভিডিওটা করতেছি আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি।
সবাই এখানে স্নান করতেছে, খুব মজা লাগছে। পোলাপান সবাই স্নান করতেছে, ভাল লাগে ওরা স্নান করতেছে দেখে আমার তো বহুত ইচ্ছা করে দেখা। তখন তো আর ড্রেস আনছি না, এখানে জানি না যেন আমরা এখানে আইছি স্নান কর্ম করিয়া। আর যদি জানতাম আগে এই সুন্দর অত সুন্দর জল আর অত খোলা মানে স্নান করতে অবশ্যই আমরা দুইজন নামি গেলাম। এখন কিতা করবো আনলাম না, দুঃখের বিষয়, কাপড় উপর কিছু আনছি না। অন্যদিন আইমু, খুব মজা লাগছে। এখন দেখা যায় আরমান ভাই কিতা করটা দেখি তার মাতিয়া। তোমার কিতা মনে হয়?
আমারও খুব ইচ্ছা হইতেছে যে আমিও স্নান করব, কিন্তু স্নান করার জন্য তো আসলে কিছু কাপড়ের প্রয়োজন হয় ভাই। পরে কাপড় তো আমার কাছে সেটা নিয়ে আসি নাই, সেজন্য আসলে আর করতে পারতেছি না আর।
ও তোমার ড্রেস ডবল আছে, চলো আমি যাও। আমি তো একটা সিঙ্গেল ড্রেস, খালি গেঞ্জি আনছি, টি শার্ট।
তো একটা একটা গামছা হলে ভালো হতো আর কি।
গামছা চলো ধর্মনগর থেকে কিনে নিয়ে আসি।
সন্ধ্যা হয়ে যাইতেছে ভাই, এখন আর করবো না, অন্য একদিন করবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর কি বলবে বলো?
তো আর বেশি কিছু বলার নাই, এক কাজ করবেন আপনারা, এই ভিডিওটা যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। আর যেভাবে আমাদের পাশে আছেন আপনারা, এইভাবে সবসময় আমাদের পাশে থাকবেন। আর এইভাবে থাকলে হবে না ভাই, আর একটু বেশি করে থাকতে হবে, আর একটু বেশি করে আমাদেরকে সাপোর্ট করতে হবে। তো অবশ্যই সেটা আপনারা সবাই করবেন। তো আজকের এই ভিডিওটা এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে ভিডিওতে।
আচ্ছা, নেক্সট কোনো ভিডিওতে। টাটা।